যদি দেখেন যে ডিমের ভিতরে বাচ্চা আটকে গিয়েছে বা বাচ্চা বের হতে পারতেছে না, মুরগির ডিমে যেমন করে 21 দিন সময় থাকে, সাধারণত মুরগির ডিম ফুটে বাচ্চা বের হয় 18 দিনের পর থেকে 22 দিনের মধ্যে, এই সময়ের মধ্যে বাচ্চা বের হওয়া শুরু হয়ে যায়। যে ডিমগুলো একটু ভালো তাপ পায় এবং ভালো আর্দ্রতা এবং তাপটা ঠিকঠাক মতো পায়, সেই ডিমগুলো থেকে একটু তাড়াতাড়ি বাচ্চা চলে আসে। আর যেগুলোর একটু তাপমাত্রা বা আর্দ্রতা একটু কম বেশি হয়, এগুলোর একটু সময় লাগে। তো সব মিলে 18 থেকে 22 দিনের মধ্যে কিন্তু বাচ্চাগুলো বের হয়ে আসে এবং এটাকে মুরগির ডিমের জন্য ধরা হয় 21 দিন। কিন্তু মূলত দেখবেন যে বাচ্চা বের হওয়া শুরু হয়েছে 18 দিনের পর থেকে 19-20 দিনে বা 21-22 দিনের মধ্যে সবগুলো কিন্তু বের হয়ে আসে। কিন্তু যদি দেখেন যে মুরগির ডিম থেকে বাচ্চা বের হচ্ছে না, সেক্ষেত্রে করণীয় কি, সেক্ষেত্রে আপনারা কি করতে পারবেন? বিশেষ করে এটা ন্যাচারালি যেগুলো হয়, আমাদের যদি মুরগি দিয়ে যদি আমরা ডিম ফোটাই, যে মুরগি দেশি মুরগি ডিম পাড়ার পরে ডিম ধরে বসেছে, কুচে হয়েছে বা উমে বসেছে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দেয় না। মুরগি কিন্তু রেগুলার বাচ্চাটা ফুটায় বাইর করে। কিন্তু সমস্যা হয় কখন, যদি আমরা ইনকিউবেটর মেশিন যারা ব্যবহার করি তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। বিশেষ করে যারা ছোট ছোট ইনকিউবেটরগুলো ব্যবহার করে থাকি, সেটা ম্যানুয়াল অথবা অটো ইনকিউবেটর অথবা চায়না ইনকিউবেটর অথবা বাংলা ইনকিউবেটর, আপনি যে ধরনের ইনকিউবেটরে ব্যবহার করেন না কেন আপনার কিন্তু এই সমস্যাটা ফেস করতেই হবে। যারা ইনকিউবেটর ব্যবহার করে এই হ্যাচিং এর কাজগুলো করে থাকেন তারা কম বেশি এই ধরনের সমস্যার সঙ্গে পরিচিত যে বাচ্চা কিছু বের হচ্ছে আর কিছু ডিমের ভিতরে দেখা যাচ্ছে বাচ্চা নড়তেছে, জীবিত আছে, কিন্তু বের হতে পারতেছে না। এর প্রধান কারণ হচ্ছে আর্দ্রতা এবং তাপমাত্রা। হ্যাচিং এর সময় গিয়ে 18 দিন পরে যখন ডিমগুলোকে হ্যাচিং এ দিতে হয়, হ্যাচিং এ দিলে একটু তাপমাত্রাটা মেনটেন করতে হয়। সাধারণত আমাদের যখন সেটারের মধ্যে থাকে ডিমগুলো 18 দিন পর্যন্ত, সেখানে কিন্তু তাপমাত্রা রাখতে হয় 37.7 ডিগ্রি সেলসিয়াস। তো আর হ্যাচিংয়ে দিলে কিন্তু সেটা 36.5 থেকে 37-এর মধ্যে রাখতে হয়। আর আর্দ্রতা সেটারে থাকে মুরগির ডিমের জন্য 55 থেকে 60, আর হ্যাচারে এনার পরে কিন্তু 60 থেকে 65-এর মধ্যে রাখতে হয়। এখন কোনো কারণে যদি এইটার মধ্যে যদি একটু গন্ডগোল দেখা যায়, তাহলে তো এই ধরনের সমস্যাটা দেখা যাচ্ছে যে বাচ্চা বের হতে পারে না। যদি আর্দ্রতা কমে যায় তাহলে দেখা যাচ্ছে যে ডিমের খোলসটি শক্ত হয়, যার কারণে মুরগির বাচ্চা সেটা থেকে বের হতে পারে না, নিজের ঠোঁট দিয়ে এটাকে ভেঙে বার হতে পারে না। আবার যদি আর্দ্রতার পরিমাণ বেড়ে যায়, পানির পরিমাণ ভিতরে বেড়ে যায়, তাহলে অধিক পরিমাণে পিচ্ছিলের কারণে মুরগির বাচ্চা নাকে মুখ দিয়ে এই পিচ্ছিল পদার্থগুলো ঢুকে যায় এবং শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। এবং মুরগির বাচ্চা বের হওয়ার সময় হয়ে গেলে তার ডিমের ভিতরে অক্সিজেনের পরিমাণ কমতে শুরু করে দেয় এবং যখন সে ডিমটা ফুটো করে তার কিন্তু অক্সিজেন আর ভিতরে জমা থাকে না, এটা বাইরে চলে আসে, যার ফলে তার অক্সিজেনের ঘাটতি দেখা যায় এবং দীর্ঘ সময় বা কিছু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বাচ্চাগুলো বের করতে না পারলে কিন্তু সেখানে মারা যায়। তো এই সমাধানের জন্য যদি আপনার দেখেন এই ধরনের সমস্যা হচ্ছে, তাহলে ভিডিও স্ক্রিনে যেভাবে দেখলেন এইভাবে আপনারা বাচ্চাগুলোকে বের করে দিবেন। আর এটার সমাধান হচ্ছে টেম্পারেচার ঠিকঠাক রাখতে হবে, ইমিউনিটি যেটি রয়েছে আর্দ্রতা সেটাকেও রাখতে হবে। তাহলে হ্যাচিংয়ে আপনারা কীরকম টেম্পারেচার রাখবেন? 36.5 থেকে 37 এবং আর্দ্রতা আপনারা রাখবেন 65-র মধ্যে। এটা হচ্ছে মুরগির ডিমের জন্য। আর তারপরে যদি সমস্যা দেখা দেয় তাহলে আপনারা এই ভিডিও স্ক্রিনে যেভাবে দেখলেন এইভাবে খুব সাবধানে বাচ্চাগুলোকে বের করে নেবেন। যে বাচ্চাগুলো বের হওয়ার উপযুক্ত, যেগুলো বের হওয়ার উপযুক্ত না সেগুলো যদি বার করেন তাহলে নাভি থেকে প্রচুর পরিমাণে কাঁচা রক্ত বের হবে এবং বাচ্চা মারা যাবে। এই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে।